এখন এই যুগে যেহেতু ইসলামিক শতাব্দী, যেহেতু কোরআনের শতাব্দী, যেহেতু ইমাম মাহাদির শতাব্দী, যেহেতু ঈসা আলাইহিস সালামের শতাব্দী, যেহেতু আল্লাহর শতাব্দী, যেহেতু আধ্যাত্মিক শতাব্দী, যেহেতু হক হালালের শতাব্দী, হারাম ডাউন হওয়ার শতাব্দী, যেহেতু ভালো মানুষের শতাব্দী, ভালো নেতাদের শতাব্দী, তাহলে কি ধরনের নেতারা বিশ্ব নেতৃত্ব দেবে জানা উচিত কিনা? তার কৌশল বোঝার ক্ষমতা কওমে নূহের ছিল না, তার কৌশল বোঝার ক্ষমতা কওমে আদের ছিল না, সামুদ জাতির ছিল না, তার কৌশল বোঝার ক্ষমতা ফেরাউনের ছিল না, তার কৌশল বোঝার ক্ষমতা নমরুদের ছিল না, তার কৌশল বোঝার ক্ষমতা আবু জাহেলের ছিল না, তার কৌশল বোঝার ক্ষমতা বর্তমানের ফেরাউনদের নেই, বর্তমানের হামান কারুনদের কারোই নেই। অতএব বিজয় বিজয়দাতার কৌশলে আসবে, আমরা যা কিছুই মনে করি না কেন। আল্লাহ নিজে বলেছেন, فَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। আল্লাহ আক্রমণ হানলেন তাদের উপরে, আল্লাহ তার কৌশল নিয়ে উপস্থিত হলেন তাদের সামনে। এমন পথে আল্লাহ আসলেন যেটার হিসাব নিকাশও তারা কখনো করেনি। এবারও তাই হচ্ছে, তাই হবে। কোরআন আল্লাহর শক্তি ক্ষমতা আমাদের সামনে প্রকাশ করছে যে এইভাবে আমি আসবো, তুমি পারলে ঠেকাও। ফেরাউন ঠেকাতে পারেনি, নমরুদ ঠেকাতে পারেনি, সামুদ আদ ঠেকাতে পারেনি, আবু জাহাল্লা ঠেকাতে পারেনি, কেউ পারেনি। আল্লাহু গালিবুন আলা আমরিহি। আল্লাহ যেই কমান্ড, যে আদেশ দেন, সে আদেশ বাস্তবায়ন করার, কমপ্লিট করার, পরিপূর্ণ প্রতিষ্ঠিত করার ক্ষমতা তার আছে। তিনি সর্বদাই এই বিষয়ে বিজয়ী থেকেছেন। মহাকালের কখনো তার একটি আদেশ নিষেধও কখনো ফল্ট হয়নি, ফেলিওর হয়নি, এখনো হবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমার খুতবার বিষয়বস্তু হলো, এটা যদি ইসলামিক শতাব্দী হয়, তাহলে ইসলামিক শতাব্দীতে বিশ্বে কি কর্মচরিত্রের মানুষেরা নেতৃত্ব দেবে? আজকে তাদের ব্যাপারে কোরআন কি বলছে আপনাদের সামনে সেই জিনিসটি আনবো ইনশাআল্লাহ। যেহেতু ইসলাম মানেই হলো জান মাল বিক্রি করে আখেরাত কেনা।
নিজের নফসকে বিক্রি করে আল্লাহকে নেয়া, দুনিয়ার সুখ শান্তি বিসর্জন দিয়ে আখেরাতকে নেয়া। সারা কোরআন পড়লাম, সারা কোরআন পড়ছি এখনো, সাত দিনে খতম করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিকে। এত পড়া পড়েও কোরআনে কোনো একটি আয়াত আজও খুঁজে পেলাম না যে আয়াতে এই কথা বলবে যে দুনিয়াতে তোমরা এসেছো সুখ করার জন্য, দুনিয়ার সুখী জীবন, এই কথাটাই সারা কোরআনে কোথাও আসে নাই যে দুনিয়ার জীবনটা সুখের, এটা নাই। দুনিয়ার জীবনটা হলো এটা সুখ আর দুঃখের মিশ্রণ, মিক্সচার। একটু হাসলা, এরপরে একটু কাঁদবা, একটু আনন্দ পেলা, এরপরে একটা বিষাদ তোমাকে গ্রাস করবে। ইন্নামাল উসরি ইউসরা, প্রত্যেক দুঃখের সাথেই আগে দুঃখ আসবে, দুঃখ মাড়িয়ে সুখের কাছে তুমি যেতে পারবা। দুঃখ ছাড়া তুমি সুখের কাছে যেতে পারবা না। কোরআনে মানুষ এই পৃথিবীতে একেবারে বিষাদহীন একটা সুখী জীবন এনজয় করবে কোথাও নাই এরকম। বরং আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিক। ওহে ইনসান, ওহে মানুষ, তুমি কাদেহ, প্রচন্ড পরিশ্রম, কষ্টে নিপতিত হওয়া একটা সৃষ্টি, পরিশ্রমের আগুনে পুড়ে পুড়ে, পরিশ্রমের ঘাম ঝরিয়ে ঝরিয়ে তুমি তিলে তিলে তোমার রবের দিকে চলে যাচ্ছ। ফামুলাকি, যেতে যেতে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। এখানে এত লম্বা বলার এখন সুযোগ পাচ্ছি না। মোদ্দা কথা, জাহান্নামীরা কি বলবে? জাহান্নামীদের ঘরোয়া জীবনের অবস্থা কেমন, ঘরে কেমন থাকলো দুনিয়াতে, তারা কেমন থাকলে পরিণতিতে জাহান্নাম আসবে, সে কথা এই সূরা ইযাস সামাউন শাক্কাত, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছে, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। সে জাহান্নামে গিয়েছে এজন্য যে, বড় কারণ এটা যে ঘরে খুব আনন্দে দিন কাটিয়েছে সে।
ঘরে খুব আনন্দ, জাহান্নামের কোনো ভয়ভীতির আলোচনা ঘরে নাই, কবর হাসরের সেই ভয়ানক চিত্রের কোনো কথা ঘরে নাই, দুঃখের কোনো আলোচনা নাই, শুধু সুখ আর সুখ। এই জন্য জাহান্নামে গেছে। ঘরে সবসময় এই টেলিভিশনের নাটক, এই অমুক প্রোগ্রাম চলছে, এই খাওয়া দাওয়া, হাসি খুশি, অতিমাত্রিক, এসব হাসি খুশি জাহান্নামে নিয়ে গেছে ওদেরকে। আর জান্নাতি যারা, তাদের ঘর কেমন ছিল, ঘরোয়া জীবন কেমন ছিল, সূরা তুরের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না কুন্না ক্বাবলু ফি আহলিনা মুশফিকিন। আমরা এর আগে পৃথিবীতে থাকতে আমরা ঘরে খুব আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে ভীত থাকতাম, কাঁদতাম, আমাদের ঘরের মধ্যে কান্নাকাটি হতো, ভয় ভীতির চর্চা হতো। কালকে একজন গল্প করলো তার একটা কন্যা সন্তানের কথা, যারে সে মাদ্রাসা পড়াচ্ছে, হাফেজা বানাচ্ছে। ছোট্ট মেয়েটা তার মার হাত ধরে কান্না করছে আর বলছে, মা আমাকে কথা দাও যে তুমি কোনোদিন নামাজ কাজা করবা না, আমার বাবাকে বলে দিও সেও যাতে নামাজ কাজা না করে। মা, এই যে জাহান্নাম আগুন, মা আমরা সেই আযাব সইতে পারবো না। সে কি কান্না, ছোট্ট মেয়েটার কানতে কানতে বুক ভাসিয়ে এসে নিজের মাকে বলছে। এই ধরনের ঘরের মানুষগুলি জান্নাতি। এটা কোরআন বলছে, ইন্না কুন্না ক্বাবলু ফি আহলিনা মুশফিকিন, আমরা আমাদের ঘরে ভীত ছিলাম, এত আনন্দ করিনি আমরা। এখন এই যুগে যেহেতু ইসলামিক শতাব্দী, যেহেতু কোরআনের শতাব্দী, যেহেতু ইমাম মাহাদির শতাব্দী, যেহেতু ঈসা আলাইহিস সালামের শতাব্দী, যেহেতু আল্লাহর শতাব্দী, যেহেতু আধ্যাত্মিক শতাব্দী, যেহেতু হক হালালের শতাব্দী, হারাম ডাউন হওয়ার শতাব্দী, যেহেতু ভালো মানুষের শতাব্দী, ভালো নেতাদের শতাব্দী, তাহলে কি ধরনের নেতারা বিশ্ব নেতৃত্ব দেবে জানা উচিত কিনা? এই জন্যই আজকে সূরা আল বাকারা দুশো উনপঞ্চাশ নম্বর আয়াতটি নিলাম। তালুত চরিত্রের মানুষগুলো এই শতাব্দীতে নেতৃত্ব দিবে। তালুত চরিত্রের মানুষগুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের মানুষগুলো এই যুগে বিশ্ব নেতৃত্ব, বাংলাদেশের নেতৃত্ব দেবে।
আবু বকর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশের নেতৃত্ব দেবে, ওমর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশ সহ বিশ্বের নেতৃত্ব দেবে। যুগ নেবেন ইসলামের আর নেতা নেবেন জাহেলি যুগের, এটা তো হবে না। যুগ নেবেন কোরআনের আর নেতা নেবেন শয়তানের, এটা কি হবে? হবে না। অতএব ইসলামিক শতাব্দী যখন আসে, ইসলামের গোটা টোটাল চিত্র নিয়ে সে আসে, ফুল কম্প্রিহেন্সিভ চিত্র নিয়ে, সেই বাহিনী নিয়ে, সেই নেতা নিয়ে, সেই জনগোষ্ঠী নিয়ে, সেই মন, সেই কৃষ্টি, সেই কালচার, সেই আদব, সেই লেহাজ, সেই রহমত, সেই মানবিকতা, পরোপকার, সেই সেবা, এই সব কিছু রহমত, বরকত, নাজাত, মুক্তি সব নিয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব নেতা কারা হবে? তালুত চরিত্র নিয়ে কথা বলি, পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর চরিত্র নিয়ে কথা বলবো, পরে ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামের চরিত্র নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। দিতে হবে তো, যেহেতু শতাব্দীটা আমাদের ইসলামের, আর ইসলাম সাত মহাদেশের সবারই ধর্ম, কিন্তু বুঝের ভুলে অনেকেই ইসলামকে মুসলমানের ধর্ম মনে করে। ইসলাম তো মুসলমানের ধর্ম না, ইসলাম হলো আল্লাহর ধর্ম। যিনি ইসলামটা নিয়েছেন আল্লাহর ধর্মটা, তার নাম হয়ে যায় মুসলিম, তার নাম হয়ে যায় মুসলিম। একজন খ্রিস্টান এক্ষুনি তার ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন ইহুদি এক্ষুনি আল্লাহর ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন হিন্দু এক্ষুনি তিনি আল্লাহর তার স্রষ্টার ধর্ম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, যে কেউ নিতে পারেন। ইসলাম কোনো মুসলমানের মুসলিমের ধর্মের নাম না, আল্লাহর ধর্ম। ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহ নাকি দীনিল মুসলিমিন? দিন কি মুসলমানের আল্লাহ বলছেন না আল্লাহর? ফি দীনিল্লাহি, সূরা নাসর তো আমরা সবাই পড়ি। এখন তালুত চরিত্র কি? ফালাম্মা ফাসালা তালুতু বিল জুনুদ, জালুত বিশাল এক আল্লাহদ্রোহী মহাবীর, সে লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আসছে, তার সাথে যুদ্ধ হবে তালুতের। তালুত একটা গরিব ধরনের লোক, কিন্তু শারীরিক ফিটনেস, জ্ঞানের ফিটনেস তার আছে, সম্পদ টম্পদ নাই, সম্পদের মোহও নাই।
সম্পদের, ইমানদারের আবার সম্পদের মোহ, এটা জান্নাতের মোহ। ইমানদারের হলো আমি তো সম্পদ বিক্রি করছি জান্নাত নেওয়ার জন্য, আমি তো দুনিয়ার মাটি দিয়া জান্নাতের স্বর্ণ কিনতেছি, দুনিয়ার খড়কুটো দিয়ে জান্নাতের রূপা কিনতেছি, দুনিয়ার ক্ষণস্থায়ী এইসব টাকা পয়সা দিয়া জান্নাতের চিরস্থায়ী সুখ শান্তির বাগান আমি কিনতেছি। আমার এক একটা গাছ কিনতেছি, যে গাছের ছায়া ইয়াসিরু ফি জিল্লিহা আর রাকিবুল মুসলিম মিআতা সানাতিন লা ইয়াকতারুহা, দুর্দান্ত গতির ঘোড়া নিয়ে একশো বছর দৌড়ালেও আমার একটা গাছের ছায়া শেষ করতে পারবে না। আমি তো আমার দুনিয়ার টাকা পয়সা দিয়ে সেই গাছগাছালি, পাক পাখালি, সেই সাগর নদী, দুধের নদী, হ্যাঁ সরাবন তহুরার নদী, মিষ্টি পানির নদী, মধুর নদী কিনতেছি। আল্লাহু আকবার। মোহ কিসের? মোহ থাকলে ইমান কিসের? দুনিয়ারে যদি এত মোহ থাকবে মুসলিম কিসের মেয়ে? তাহলে তুমি মুসলিম শব্দের অর্থই বুঝো নাই।